নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ছাতার যে বেলটা থাকে সেটা যদি ছিঁড়ে যায় কিভাবে আপনারা ছাতাটা গুছিয়ে রাখবেন, টিকলি আপনারা কিভাবে ব্যবহার করবেন, প্লাস্টিকের মধ্যে চিরুনি পরাবেন কেন, প্রেসার কুকারে তেল দেবেন কিসের জন্য, সর্ষে কিভাবে পেস্ট করলে তেতো ভাব লাগবে না, লেবুতে আপনারা লবঙ্গ ব্যবহার করবেন কেন, আলু মেশা ছাড়াই কিভাবে আলু ম্যাশ করে নেবেন, তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সর্ষে। আমরা এমন কিছু রান্নাবান্না করে থাকি যেগুলোতে দেখবেন সর্ষের পেস্টের ব্যবহার করি। তবে অনেক সময় দেখা যায় যে রান্নাতে আমরা সর্ষের পেস্ট ব্যবহার করি সেই রান্না কিন্তু তেতো হয়ে যায়। তবে আপনারা যখনই সর্ষের পেস্ট করবেন এমন কি দেবেন যাতে করে সর্ষের পেস্টটা তেতো হবে না। এখানে সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা। এবার যদি আপনারা সর্ষেটা পেস্ট করেন তাহলে দেখবেন আপনাদের সর্ষের পেস্ট কিন্তু কোনো দিনই তেতো হবে না, যে রান্নাতেই আপনারা ব্যবহার করেন না কেন।
আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো আমাদের সর্ষে পেস্ট নিয়ে। আমরা যখনই সর্ষের পেস্ট কোনো রান্নাতে ব্যবহার করি ডাইরেক্ট কিন্তু সর্ষের পেস্টটা আমরা দিয়ে দিই। তবে এইভাবে কোনো রান্নাতে দেওয়া কিন্তু উচিত নয়। অনেকেরই দেখবেন গ্যাস অম্বলের সমস্যা হয়, এমনকি পেট জ্বালা করে। আপনারা যখনই সর্ষের পেস্ট রান্নাতে কোনো ব্যবহার করবেন, সর্ষে পেস্টের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন সর্ষের খোসাটাকে। সর্ষের খোসাটা দেওয়ার কারণে কিন্তু আমাদের গ্যাস অম্বলের সমস্যা হয়, এমনকি পেট জ্বালা করার সমস্যা দেখা যায়।
আমরা যদি এইভাবে করে সর্ষের খোসাটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে তারপর বাদ দিয়ে দিই তাহলে দেখবেন আমাদের কিন্তু কোনো পেট জ্বালার সমস্যাও হবে না, এমনকি গ্যাস অম্বলেরও সমস্যা হবে না, আপনারা যে রান্নাতেই ব্যবহার করেন না কেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি একটা টিকলি। এখন যেহেতু বিয়ের সিজন, আমরা অনেকেই কিন্তু এই ধরনের টিকলি সিঁথির মধ্যে পরে থাকি। তাছাড়াও অনেক বাচ্চারা ডান্সও করে থাকে। তবে যখনই এই ধরনের টিকলিগুলো সিঁথির মধ্যে পড়ে দেখবেন সিঁথি থেকে বারবার কিন্তু নড়াচড়া করতে থাকে, যেটা কিনা দেখতেও ভালো লাগে না, আর আমাদের অনেক সময় কিন্তু বিরক্তও লাগে বারবার যদি এদিক ওদিক নড়াচড়া করতে থাকে। তবে আপনারা যখনই এই ধরনের সিঁথি ব্যবহার করবেন এমন কি করবেন যাতে করে একটা জায়গার মধ্যে ফিক্স থাকবে, কোনোভাবেই নড়াচড়া করবে না। আমি এখানে একটা ডবল টেপের টুকরো নিয়েছি, এবার এটাকে এইভাবে কেটে নেওয়ার পর আমি এই যে টিকলিটা রয়েছে তার মাঝখানে দিয়ে দিয়েছি। এবার এই কাগজের মতো অংশটাকে তুলে আপনারা সিঁথির মধ্যে এইভাবে যদি দিয়ে আটকে দেন তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু আপনাদের টিকলিটা একটা জায়গা থেকে অন্য জায়গায় নড়াচড়া করবে না, একটা জায়গার মধ্যে ফিক্স থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা লেবু। লেবু আমরা প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি, লেবুর রস রান্নাতে ব্যবহার করি। তবে আজ কিন্তু আমি খাবার জন্য এই লেবু ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা লবঙ্গ। অবশ্যই কিন্তু লবঙ্গর যে ফুলটা থাকে সেটা থাকতে হবে। লেবুর মধ্যে আমি এই লবঙ্গগুলো এইভাবে করে গেঁথে দিচ্ছি। এটা কি কাজে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি মশা মাছি রয়েছে, আর এই মশা মাছি তাড়ানোর জন্য আমরা নানা ধরনের ওষুধ স্প্রে ব্যবহার করে থাকি। তবে আপনারা কোনো রকমের ওষুধ স্প্রে ব্যবহার না করে এইভাবে লেবুর মধ্যে বেশ কিছুটা লবঙ্গ গেঁথে দেবেন। অবশ্যই কিন্তু ফুলগুলো থাকতে হবে। লবঙ্গ আর লেবু একসাথে মিশে যাওয়ার কারণে এমন একটা স্ট্রং গন্ধের তৈরি হবে, এর গন্ধের কারণে দেখবেন এর আশেপাশে কোনো মশা মাছি কোনো কিছুই কিন্তু আসবে না। আপনারা টেবিলের মধ্যেও রাখতে পারেন বা যে জায়গায় মশার উপদ্রব বেশি সেখানেও রাখতে পারেন। তাছাড়াও এইভাবে রাখলে আমাদের বাড়ির নেগেটিভ এনার্জিও কিন্তু দূর হয়। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি একটা চিরুনি। চিরুনি আমরা প্রত্যেকেই চুল ছাড়ানোর জন্য ব্যবহার করে থাকি। তবে যখন আমরা চিরুনি দিয়ে চুল ছাড়িয়ে থাকি দেখবেন চিরুনির মধ্যে বেশ কিছুটা চুল কিন্তু আটকে থাকে, তার সাথে নোংরাও কিন্তু থেকে যায়। আবার অনেকেরই দেখবেন মাথার মধ্যে খুশকির সমস্যা হয়, সেক্ষেত্রে খুশকিও কিন্তু চিরুনির মধ্যে চলে আসে। আর এই চিরুনি দিয়ে পরবর্তী সময় যদি কেউ চুল ছাড়িয়ে থাকে তার মাথার মধ্যেও কিন্তু নানা ধরনের সমস্যা দেখা দেয় বা ব্যাকটেরিয়া জন্ম নেয়। তো আপনারা কিভাবে এই চিরুনির মধ্যে চুল ছাড়াবেন? আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিক। প্লাস্টিকটাকে এইভাবে চিরুনির মধ্যে দিয়ে মাপ করে নিয়েছি। তারপর একটা কাঁচির সাহায্যে প্লাস্টিকটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্লাস্টিকটা কিন্তু এইভাবে করে কেটে নিয়েছি। এবার এই যে চিরুনিটা রয়েছে প্লাস্টিকের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। তারপর প্লাস্টিকটা আমি হালকা করে চাপ দিয়ে চিরুনির মধ্যে পরিয়ে দেব। এইভাবে হালকা করে চাপ দিয়ে কিন্তু কাজটা করতে হবে। আপনারা যদি জোরে প্লাস্টিকটা চাপ দেন তাহলে কিন্তু ফেটে যেতে পারে। এবার এই চিরুনি দিয়ে যদি চুল ছাড়ায় দেখবেন আমাদের চুলটা কিন্তু এই প্লাস্টিকের মধ্যে আটকে থাকবে, আর মাথার মধ্যে যদি নোংরা বা খুশকি থাকে সেটাও কিন্তু ডাইরেক্ট চিরুনির মধ্যে লাগবে না। তারপর আপনারা এই প্লাস্টিকটা এই চিরুনি থেকে এইভাবে খুলে নেবেন আর ডাস্টবিনের মধ্যে ফেলে দেবেন। এতে করে কি হবে, আমাদের এই চিরুনি দিয়ে যদি অন্য কেউ চুল ছাড়িয়ে থাকে তাদের মাথার মধ্যে কিন্তু কোনো রকমের ইনফেকশন হবে না, এমনকি চিরুনিও নোংরা হবে না।
আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা ছাতা। তো বাচ্চাদের হোক কি বড়দের, ছাতা কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। তবে ছাতাটাকে ভালোভাবে গুছিয়ে রাখার জন্য ছাতার মধ্যে যে বেলটা থাকে সেটাই কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করি। তবে অনেক সময় দেখা যায় এই বেলটা ছিঁড়ে যায়, সেক্ষেত্রে দেখবেন ছাতাটা কিন্তু তখন আমরা ঠিকভাবে গুছিয়ে রাখতে পারি না। বাড়িতে যেখানেই রাখি না কেন ছাতাটা এইভাবে খুলে যায়, যেটা দেখতেও বাজে লাগে। এমনকি যদি কোনো ব্যাগের মধ্যে আমরা ছাতা নিয়ে যাই, অনেকটাই জায়গা জুড়ে কিন্তু এই ছাতাটা থাকে। তো আপনারা কিভাবে ছাতাটা গুছিয়ে রাখবেন, দেখতেই পাচ্ছেন ছাতাটা কিন্তু এইভাবে মুড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে ছাতার মধ্যে আমি এইভাবে করে পরিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা রাবার ব্যান্ড দিয়ে ছাতাটা আটকে রাখেন তাহলে দেখবেন এই রাবার ব্যান্ডটা বেল্টের কাজ করবে, ছাতাটা কিন্তু কোনোভাবেই খুলে যাবে না, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। আপনারা ব্যাগের মধ্যে নিয়ে গেলেও খুব বেশি জায়গার প্রয়োজন হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাই, বেশ কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। আমরা এমন কিছু রান্নাবান্না করে থাকি যেগুলোতে দেখবেন আলু সেদ্ধর প্রয়োজন হয়, তবে আলু মেশার অনেকেরই কাছে থাকে না। তো গরম আলু যদি আমরা হাত দিয়ে মাখতে যাই, অনেক সময় আমাদের হাত পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো আপনারা কিভাবে আলুটাকে মেখে নেবেন, আমি এখানে নিয়েছি একটা গ্লাস। গ্লাসের সাহায্যে যদি আমরা এইভাবে করে আলুটার ওপরে চাপ দিতে থাকি তাহলেই দেখবেন আলুটা কিন্তু খুব সহজেই মেখে নেওয়া হয়ে যাবে। আর এইভাবে যদি চাপ দিই, গরম যে বাষ্পটা থাকে সেটাও দেখবেন খুব সহজে বেরিয়ে যাবে। তারপর আপনারা হাতের সাহায্যে যদি একটু মথে নেন, সেক্ষেত্রে আপনাদের আলু মাখা একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। কোনো রকমের আলু ম্যাশার ছাড়াই কিন্তু আপনারা খুব সহজেই আলুটা এইভাবে ম্যাশ করে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা ভিমবার সাবান। বাসন মাজার জন্য আমরা কিন্তু অনেকেই এই ধরনের ভিমবার সাবানের ব্যবহার করে থাকি। তবে যখনই এই ধরনের সাবান দিয়ে আমরা বাসন মাজি, অনেক সময় দেখবেন এই সাবানের মধ্যে বেশ কিছুটা জল লেগে থাকে, যার কারণে সাবানটা কিন্তু আস্তে আস্তে গলে যায়, এমনকি খুব তাড়াতাড়ি সাবানটা কিন্তু শেষ হয়ে যায়। যতদিন যাওয়ার কথা ততদিন কিন্তু যায় না। তবে আপনারা যখনই এই ধরনের সাবানগুলো বাসন মাজার জন্য ব্যবহার করবেন, কি করবেন, অনেক সাবানের পিছনের সাইডে দেখবেন একটা প্লাস্টিকের মতো লাগানো থাকে, তবে বেশ কিছু সাবানে সেই প্লাস্টিক কিন্তু লাগানো থাকে না। তো যে প্যাকেটের মধ্যে আপনাদের সাবানটা থাকবে, আপনারা কি করবেন, সেই প্যাকেটটাকে প্রথমে সাবানের মধ্যে রেখে একটু মাপ করে নেবেন। এবার আমি একটা কাঁচির সাহায্যে এই প্যাকেটটাকে এইভাবে করে কেটে নিচ্ছি। এবার এই প্যাকেটটাই আমি এই সাবানের মধ্যে এইভাবে কভারের মতো করে দেব।
আর নিয়ে নেব এখানে একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে এইভাবে যদি আমরা ভালোভাবে লাগিয়ে নিই তাহলেই দেখবেন প্লাস্টিকটা কিন্তু সাবানের মধ্যে খুব ভালোভাবে একটা কভার হয়ে যাবে।
এবার
এবার এই সাবানটা রাখার জন্য আমি এখানে নিয়েছি একটা প্লেট। প্লেটের মধ্যে সাবানটাকে রেখে কিছুটা জল দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সাবানের মধ্যে যদি জল লেগেও থাকে নিচের সাইডে, তাও কিন্তু সাবানটা গলে যাবে না আর খুব তাড়াতাড়ি শেষ হবে না। আমি এখানে প্লাস্টিকটা এইভাবে করে দেওয়ার কারণে প্লাস্টিকের মধ্যেই কিন্তু জলটা লেগে থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বাচ্চাদের টি শার্ট। বাচ্চা বা বড় আমরা অনেকেই কিন্তু এই ধরনের টি শার্টের ব্যবহার করে থাকি। তবে এই টি শার্টগুলো আমরা সাধারণত এইভাবে করেই কিন্তু পাট করি। একটা সাইড থেকে এইভাবে ভাঁজ করে উল্টো সাইড থেকেও একইভাবে ভাঁজ করে নিয়ে নিচের থেকে এইভাবে ফোল্ড করে তারপর এরকম করে রাখি। তবে আলমারিতে যখনই আমরা এইভাবে পাট করে গুছিয়ে রাখি, অন্যান্য জামা কাপড় যখনই আমরা বের করতে যাই দেখা যায় এই ভাঁজটা কিন্তু এইভাবে খুলে যায়। তখন আবারও কিন্তু আমাদের এই টি শার্টগুলো ভালোভাবে পাট করে গুছিয়ে রাখতে হয়।
আপনারা যখনই এই ধরনের টি শার্টগুলো ভাঁজ করবেন, এমন কিভাবে ভাঁজ করবেন যাতে করে পরে গেলেও খুলবে না। টি শার্টের একটা সাইড থেকে এইভাবে আমি ভাঁজ করে দিয়েছি, উল্টো সাইড থেকেও একইভাবে ভাঁজ করার পর গলার সাইডটা এইভাবে আপনারা ভাঁজ করে নেবেন। তারপরে নিচের সাইডটা তুলে আপনারা এই গলার সাইডের ভেতরের দিকে এইভাবে করে দিয়ে দেবেন, যেটা দেখবেন একটা পকেটের মতো তৈরি হয়ে যাবে। আর এই টি শার্ট যদি পরেও যায় দেখবেন কোনোভাবেই খুলবে না। তবে এই টি শার্টটা কিন্তু আপনারা আরও ছোটোভাবেও ভাঁজ করতে পারেন। তো কিভাবে ভাঁজ করবেন, আমি এখানে আরও একটা টি শার্ট নিয়েছি। এবার একটা সাইড থেকে ঠিক একইভাবে ভাঁজ করে নেওয়ার পর উল্টো সাইড থেকেও এইভাবে ভাঁজ করে নিয়েছি। এবার নিচের যে সাইডটা রয়েছে সেটাকে দুবার ফোল্ড করে নেবেন, তারপর এই যে গলার সাইডে এইভাবে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন এই টি শার্টটা কিন্তু আরও ছোটোভাবে পাট করে নেওয়া হয়ে যাবে। আর এইভাবে যদি আপনারা গুছিয়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন এই টি শার্টগুলো হাতের থেকেও পড়বে না আর একদম কম জায়গার মধ্যে থেকে যাবে। তাছাড়াও কোথাও যদি আপনারা যান ব্যাগে করে এইভাবে গুছিয়ে রাখতে পারেন, অনেকটা কম জায়গার মধ্যে থাকবে, এমনকি ভালোভাবে গোছানোও থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
প্রেসার কুকারে রান্নাবান্না কম বেশি আমরা অনেকে করে থাকি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, এমনকি গ্যাসের খরচ অনেকটাই কম হয়। তবে প্রেসার কুকারে যখন আমরা রান্নাবান্না করি অনেক সময় দেখা যায় যখনই সিটি পড়ে, সিটি পড়ার সাথে সাথেই কিন্তু বেশ কিছুটা খাবার ওপর দিয়ে বেরিয়ে যায়, সেটা ডাল হোক, ভাত হোক কি অন্যান্য কোনো কিছু। তবে এটা যদি শুকিয়েও যায় তখন দেখবেন আমাদের কিন্তু অনেকটাই ঘষা মাজা করে পরিষ্কার করতে হয়, তাছাড়াও খাবারটাও কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। তবে আপনারা যখনই প্রেসার কুকারে কোনো কিছু রান্না বান্না করবেন কি করবেন, আমি এখানে প্রেসার কুকারের যে সিটিটা রয়েছে সেটা খুলে নিয়েছি।
আর নিয়ে নিয়েছি এখানে সামান্য পরিমাণে সরিষার তেল। এইভাবে করে দিয়ে দিচ্ছি কিছুটা, আর কিছুটা এই জায়গাটাতেও দিয়ে দেব। এবার যেখানে রাবারটা লাগানো থাকে তার মধ্যেও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা সর্ষের তেলের পরিবর্তে এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। এবার এই প্রেসার কুকারের ঢাকনাটা যদি প্রেসার কুকারের মধ্যে লাগিয়ে আমরা কোনো কিছু রান্না বান্না করি তাহলে দেখবেন প্রেসার কুকারের মধ্যে সিটিটাও ঠিকঠাকভাবে পড়বে, এমনকি কোনো খাবার সিটি বেয়ে কিন্তু বেরিয়ে যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
আজকে এখানে শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।